হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছি, তোমরা ভালো আছো? আজকে নিয়ে আসছি দেখো, সোনা মাছ দিয়ে ভুনা করছি, লেবু আছে, ভাত আছে, আজকে এই মেমো, ঠিক আছে। ক্ষুদা লাগছে, দুপুরবেলা তো ক্ষুদাই লাগে, তোমাদের লাগছে তোমরা অবশ্যই খেয়ে নাও। আর যদি না খাও তো আমার বাসায় চলে আসো, আর বেশি করে কমেন্ট করে লাইক শেয়ার করো, ঠিক আছে? শুরু করা যায়, স্টার্ট করি, প্রচুর ক্ষুদা লাগছে, ঠিক আছে। এই যে মজা করে খাচ্ছি, তোমরা একদিন খাও, খাই আমাকে দেখো, আমার একটা ভিডিও করে দেখো, খাওয়ার ভিডিও, ঠিক আছে বন্ধুরা? আমি তো দেখাই, বিসমিল্লাহ করে খাই, বিসমিল্লাহ বরকত। হুম, মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত। লেবু নেই, লেবু নিলে আর মজা লাগবো, চল বেশি মজা লাগবো। হুম হুম। আসলে বন্ধুরা অনেক মজা আছে, অনেক আল্লাহর কি নিয়ামত, সেই মজা আছে, সেই মাছ। আমার পানি খালি একটু। আচ্ছা বন্ধুরা, আমি বুঝতে পারি না এত মজা কেন বন্ধুরা হয় বলো তো? হ্যাঁ, সেই মজা। যখন আমি খাই আল্লাহ নিয়ামত, বুঝছো? আর বন্ধুরা বিসমিল্লাহ করে খাইলে আল্লাহ নিয়ামত বাড়ে। অনেক মজা আছে, সেই মজা। হুম, একটু জাল হয়েছে, আমি একটু জাল খাই বুঝছো, প্রচুর জাল খাই, জাল খাই, তোমাদের জালই লেবু নিলে রস নাই, কি কোন বুঝছো জিনিসের যে দাম বন্ধুরা, খাওয়া যায় না গো। আমার মতো মধ্য ফ্যামিলি খাইতে পারে বলো? আল্লাহ যেমনি দিন পার করো আমি খাই, কি বলো বন্ধুরা? হুম হুম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক যেভাবে রাখে ওইভাবে তোমরা শুকরিয়া আদায় করবা, ওই থেকে আল্লাহ নিয়ামত বাড়াই দিবে, বুঝছো বন্ধুরা? অনেক মজা, হুম, সেই মজা, হুম, দারুণ মজা হয়েছে।
তোমরা তো কমেন্ট করে জানো না আমার রান্না কেমন হয়, তোমরা সব আমার ফটোতে কমেন্ট করো, কিন্তু আমার এই খাবারের ভিডিও দেখে কমেন্ট করো না। হ্যাঁ, কিন্তু আমি তো সবার ভিডিও দেখা লাইক কমেন্ট করি। হুম, সবাই বলো। আর শীতের দিনে যেভাবে রান্না করবো বুঝছো, মানে মশলা কম দিলেও মজা লাগে, শীতের দিনে তরকারি মজা লাগে বেশি। ভাত কম ভাত কম খাইছে তত বেশি খাওয়া না। এগুলো শুকনো মাছ বুঝছো, এত মজা এত টেস্ট লাগে বুঝছো, আমার খালি খাইতেই মন চায়। একটা দুটো তো অন্য মনে পাঁচ ছটা খাই, আরও বেশি মনে হয়। হুম, এই দেখো বন্ধুরা, খাওয়া শেষ। আমার ভিডিওটা কেমন হয়েছে যদি একটু ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো ইনশাল্লাহ, আমি ভালো থাকবো ইনশাল্লাহ, তোমরা ভালো থেকো। তো চলে যাই, টাটা।